আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি খুব সুন্দর একটা স্থান দিয়ে বেরিয়ে যাচ্ছি। যদি কেউ সিলেটে এই জায়গায় এসে থাকেন, এর নামটা মেনশন করবেন প্লিজ। সিলেটের কোন জায়গায় দেখেন মোবাইল কোথায় চলে গেছে, ভ্যান গাড়ি চলে যাচ্ছে মোবাইলে। দেখেন ফুলের শুভেচ্ছা সবাইকে, গোলাপ ফুলের। তো এটা হচ্ছে সিলেটের একটা প্রাণকেন্দ্র, আর এই প্রাণকেন্দ্র মানে হচ্ছে ঘোরাঘুরি। তো আমি নিজেও ট্রাভেলিং করি আর আপনাদেরকেও চেষ্টা করি ট্রাভেলিং ভিডিওগুলি দেওয়ার জন্য, ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিওগুলি, যে ভিডিওগুলি আপনাদের পছন্দ হবে। তো আজকে সকাল শুক্রবার, টুডে হলিডে। তো এরকম একটা দিনের মধ্যে নামাজ নামাজের দিন শুক্রবার আজকে। আর আর দ্বিতীয়ত হচ্ছে আজ ঈদের পরপর তো মানুষ বাড়িতে আছে, যারা ছুটিতে গিয়েছে ঈদ কাটানোর জন্য বাড়িতে সবাই মিলে একসাথে। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তাটা একদম শুনশান, স্তব্ধ, নীরব। এইরকম একটা পরিস্থিতি আসলে তেমন একটা দেখতে পাওয়া যায় না সিলেটে। মাঝে মাঝে হাতি গিয়ে হেঁটে গেছিলো মনে হয় এদিকে, ডাইনোসর, এরকম বড় বড় গর্ত হয়ে আছে। আর বর্তমান এই যে এই এলাকাটাতে সবচেয়ে কাপড় বিক্রি হয় সিলেটের। তো আমি যেটা বলবো যে কাপড় কথা আসাতে কাপড়ের কথা মনে হলো, কাপড় বিক্রেতারা কিন্তু একটা ছিনতাইকারী। কারণ ছিনতাইকারী যে কোনো অংশ কম না, কারণ তারা প্রকাশ্য চাঁদাবাজি করতেছে। এই যে ভ্রাম্যমাণ আদালতের যে জরিমানাগুলো দেখলে শরীর শিউরে ওঠে। সাতশো টাকার কাপড় সাত হাজার টাকা, সতেরো হাজার টাকা। আচ্ছা কোন এটা কোনো কথা হইল? তুমি লাভ করো, লাভের তো একটা লিমিট থাকা উচিত। এইভাবে যদি মানুষ ব্যবসা বাণিজ্য করে তাহলে টাকার কিন্তু মান কমে যায়। আমি বারবার বলি যে টাকার মান কিন্তু দিন দিন এভাবেই কমিয়ে দেওয়া হচ্ছে। জিনিসের সুষ্ঠু বন্টন, সুষ্ঠু বিচার যদি না থাকে তাহলে কিন্তু টাকার মান কমে যায়। টাকার মান কিন্তু তার নিজস্ব যে একটা ওজন আছে, ওজন স্তরটা কিন্তু কমে যায়। পানি বেশি ব্যবহার করলে, অপচয় করলে যেরকম তার স্তর কমে যায়, তদ্রূপ টাকাও কিন্তু তার যদি অপচয় করে, অপচয় করলে কিন্তু তার অপচয়ের কারণে স্তর কমে যায়। তো আমি বারংবারই আমি বলে থাকি যে প্রত্যেকটা জিনিসের নিজস্ব একটা ওজন আছে এবং প্রত্যেকটা জিনিসের নিজস্ব একটা ব্যালেন্স আছে। আপনি যদি ব্যালেন্সের অতিরিক্ত কোনো কিছু করতে যান তাহলেই কিন্তু সমস্যা, তাহলেই কিন্তু আপনার ঘাটতি টানতে থাকবে। আর দ্বিতীয়ত হচ্ছে এখান থেকে আপনার আরেকটা জিনিস বোঝার আছে, এটা হচ্ছে আপনি যদি তার ওজনের অতিরিক্ত, যেমন কি এই যে টাকাটা যে আপনি খরচ করতেছে, এই যে সে লাভ করতেছে সতেরো হাজার বিশ হাজার টাকা যে সে লাভ করতেছে, সতেরো হাজার বিশ হাজার টাকা একটা কাপড় থেকে লাভ করে, সে তো এটা খরচও করবে সেভাবে অপচয় করে, কারণ সে তো এটা অবৈধ ইনকাম করতেছে। তো অবৈধ ইনকাম যে শুধু ওই যে ঘুষ আর সুদের মধ্য দিয়ে হয় তা কিন্তু না, এখানে বহু সুদ আছে, ঘুষ আছে যে ইনকাম করার মতো। তো এটা হচ্ছে সিলেটের আরেকটা প্রাণকেন্দ্র, সেটা হচ্ছে আপনি কাঁচা বাজার, যেখানে দূর দূরান্ত থেকে মানুষ এখানে আমাদের জন্য সবজি নিয়ে আসেন এবং আমরা এখান থেকে সবজি সবজির যোগানটা এখান থেকে পেয়ে থাকি সিলেটের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার সকলে প্রতি সর্বাঙ্গে মঙ্গল কামনা করছি। করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।